মা, সে কি না দীর্ঘ 3 দিন যাবত এইখানে অনশন করতে আছেন। এখন তার যে কি জন্য এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সে অনশন করতে আছেন, আমরা সেই বিষয়টা তার কাছ থেকে একটু শুনবো।
তখন তার বাবা আরেকটা বিয়ে করে। আরেকটা বিয়ে করার কারণে আমি তাদের বাড়ি থেকে চলে আসি। আমি এরপর থেকে আমার মেয়েটাকে নিয়ে আমি আস্তে আস্তে বড় করি। সেই নার্সিং এর দ্বিতীয় বছরের এবছর প্রার্থী, এর মাঝে তার বিয়ে হয়ে যায়। আর 2 বছরের মতো বিয়ে হয়ে গেছে। আর 7 মাস ধরে আমার মেয়েকে অনেক নির্যাতন করে। আমার কাছ থেকে একটা আংটি, 2 লক্ষ টাকা, তারপরে 10 ভরি স্বর্ণ চাইছে, আমি তাকে 2 ভরি স্বর্ণ দিছি, 2 ভরি স্বর্ণ দিছি। আর এরপরে তারা আবার বলছে আমার মেয়েকে তুলে দিতে হবে, তাদের 100 লোক খাওয়াইতে হবে, 10 ভরি স্বর্ণ দিতে হবে, আর হলো আমার ঘর সাজাই দিতে হবে। আমি এ কথায় না বলার পরে তারা আমার মেয়েকে নিয়ে যায়, আর দীর্ঘ 7 মাস আমার সাথে কোনো কথা বলতে দেয় না, আমার সাথে কোনো দেখাশোনা করতে দেয় না। আমি এরপরে আমার মেয়ে আমাকে গোপনে মোবাইল করে নিয়ে যায়। আমি তাদের বাড়ি মেয়ে দেখতে গেলে আমার মেয়ের জামাইয়ের নাম সিয়াম, আমাকে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে আমাকে মারার জন্য আমাকে ধাক্কা দিয়ে ফেলে যায়। আমি 4 সিঁড়ি পরে 5 সিঁড়িতে আমি পড়ে যাই। তখন আমি অসুস্থ হয়ে পড়ি। আমি 2বার আমার পা প্লাস্টার করছি, আমার পা ভালো হয় নাই, এখন আমার পা অপারেশন করতে হবে। আমার মেয়ের শাশুড়ি সরকারি হাসপাতালের একজন নার্সের ইনচার্জ। আমার মেয়েকে এত পরিমাণ নির্যাতন করে যে নির্যাতনের কারণে আমার মেয়ের এসব কিছু করতে বাধ্য।
কোন হাসপাতালের নার্সের ইনচার্জ আপনার মেয়ের শাশুড়ি?
মিটফোর্ড হাসপাতাল সরকারি,
নাম বলেন।
জোহরা তালুকদার। আমার মেয়ের শাশুড়ির নাম জোহরা তালুকদার। আমার মেয়ের শাশুড়ির নাম জোহরা তালুকদার। উনি মিটফোর্ড
আপনার মেয়ের শাশুড়ি কি আপনার মেয়েকে কোনো নির্যাতন করতো না ভালোবাসতো?
আমার মেয়েকে একবেলা খাইতে দিত সারাদিনে। আমার মেয়েকে প্রচুর নির্যাতন করতো, বলতো তোর মায়ের কাছ থেকে, তোর মা কোনো কিছু দেয় না, তোর মায়ের কাছ থেকে আন। তারা ঘর করার সময় আমি 2 লক্ষ টাকা দিছি, তারপরেও আমার মেয়েকে নির্যাতন করতো। আমার মেয়ে নির্যাতন সহ্য করতে না পেরে আমাকে জানানোর পরে আমি মেয়েকে আনতে যাই, তখন আমার মেয়ের জামাই আমাকে সিঁড়ি থেকে ফেলে দেয়। আমার পাটা তখন ভেঙে যায়, আমার ডান পা ভেঙে গেছে। ভাঙার পরে পঙ্গু হাসপাতাল।
আপনার সন্তান কয়জন?
আমার একজন একটাই আমার একটা সন্তান, একটা কন্যা সন্তান আমার।
মেয়ে জামাইয়ের নাম কি আপনার?
মেন জামার নাম আবু সিয়াম।
থাকে কোথায়?
বর্তমানে কেরানীগঞ্জ ভাঙা গ্রামে থাকে।
কি কাজ করে মেয়ে জামাই?
ভাগনা মেয়ের জামাই নার্সিং পড়ে, Japan Bangladesh friendship nursing college।
মেয়ের পড়া নষ্ট করে দিচ্ছে।
আপনি কি আপনার মেয়ের বাসায় বেড়াতে যাওয়ার পরে সে আপনার উপর টর্চার করে নাকি?
মেয়ের অত্যাচার করছিল বলে মেয়ে ফোন করে নিল গোপনে।
আমার মেয়েকে অত্যাচার করছে। আমার মেয়ে আমাকে মোবাইল করে জানাইছে যে আমাকে এভাবে অত্যাচার করে।
7 মাস।
আমি তাদের বাড়ি মীমাংসায় গেছি, মীমাংসায় যাওয়ার পরে মেয়ের জামাই আমাকে সিঁড়ি থেকে ধাক্কা দেয়।
বর্তমানে আপনি কি চান সরকারের?
বর্তমানে আমি দেশবাসীর কাছে বিচার চাই, বিচার চাই।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে আপনার কি চাওয়া?
আমার এই একটা সূক্ষ্ম বিচার যেন আমাকে করে দেয়।
কার কাছে বিচার চান?
মহামান্য প্রধান উপদেষ্টা কাছে আমি বিচার চাই যে আমাকে যেন সুস্থ একটা বিচার করে দেয়, আমি যেন সঠিক বিচার পাই। আমি একটা মা, আমি এত কষ্ট করে মেয়েটাকে বড় করলাম, আর আজকে আমাকে এরকম করে দিছে।
জনম দুঃখিনী।
আমার মেয়েটা আমাকে একটু এসে দেখতেও পারে না, সেই ক্ষমতা তার নাই। আমার মেয়েকে এখন তারা লুকাইয়া ফেলাইছে, কোনো যোগাযোগ নাই, কোনো খোঁজ খবর নাই, কোথায় আছে মেয়ে আমি জানি না। আমি পঙ্গু হয়ে গেছি, এখন আমার হাঁটু অপারেশন করতে হবে। আমার হাঁটু অপারেশনের কোনো টাকা পয়সা নাই,
আপনার স্বামী নেই?
আমার স্বামী নাই,
আর কোনো ছেলে আছে?
না আমার কোনো ছেলে নাই, স্বামীও নাই।
ছেলেও নেই, স্বামীও নেই, মেয়ে একজন মেয়ে আছে, সেও নির্যাতিত।
স্বামী বেঁচে আছে কিন্তু আমার কাছে নাই, নির্যাতিত।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি হয়েছে?
আপনার নাম পরিচয়টা দেবেন।
আমার হাজবেন্ড বেঁচে আছে এখনো। সে মেয়ে পেটে থাকাকালীন একটা বিয়ে করছে, তারপর তারা আমাকে তাড়াইয়া দিছে।
আপনার হাজবেন্ড কি বেঁচে আছে?
বেঁচে আছে, আমার সাথে নাই।
কিন্তু আপনার সাথে নেই।
আপনার কয়টা সন্তান?
আমার একটা সন্তান, কন্যা সন্তান।
কত বছর আপনার স্বামী ছাড়া?
আপনার নামটা কি?
আমার নাম মনিরা আক্তার,
আপনি থাকেন কোথায়?
আমি মোহাম্মদপুর থাকি।
মোহাম্মদপুর কি আপনার নিজ বাসা বা ভাড়া বাসা থাকেন?
না না, আমি একজনের বাসায় থাকি, উনি আমাকে দয়া করে রাখে, আমি ভাড়া দেই না, আমার ভাড়া দেওয়ার মতো ক্ষমতা নাই, আশ্রয় হিসেবে আছি।
আশ্রয় হিসাবে। আপনার এই যে পায়ের সমস্যা, আপনি এখন চিকিৎসা করছেন কিভাবে?
আমি দেশবাসীর কাছে, বাংলাদেশের লোক এবং প্রবাসীরা যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করতো তাহলে আমার পাটা অপারেশন করাইতে পারতাম।
আপনাকে কিভাবে সাহায্য করবো? আপনার কোনো বিকাশে বা ইমো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, আমার বিকাশ নাম্বার আছে
একটু নাম্বারটা আপনার নিজ মুখে বলেন, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
0019939934999।
আপনি আবার বলেন সুন্দর করে।
01993993499।
ওকে।
এই নাম।
এখানে আপনি কয়দিন আসছেন?
এখানে আমি 3 দিন ধরে অন্বেষণ করতেছি, কিন্তু আমি কোনো সুযোগ না পাওয়ায় আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং সাংবাদিক আমার ছেলে সন্তান এবং আমার মেয়ের মতো আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে।
আচ্ছা, আপনার মেয়ের বিয়ে হয়েছে কতদিন যাবত?
আমার মেয়ের বিয়ে হয়েছে 1 বছর 8 মাস।
আপনার মেয়ের বিয়েতে যে আপনি যৌতুক দিয়েছিলেন, তাই না? এখন আপনার মেয়েরা যে এরকম শারীরিক ভাবে টর্চার করতেছে, এটা কতদিন যাবত আপনার?
এটা বিয়ার 15 দিন পর থেকেই ছেলে টর্চারিং করে। ছেলে বলে তোরে রাখবো না, তালাক দিব। কিন্তু আমি শুধু মেয়েকে বুঝাইয়ে রাখছি ধৈর্য ধর, এক ব্যবস্থা হবে, কিন্তু এখন আর ধৈর্যের কোনো ই নাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক ভুক্তভোগী মা, তার যে সমস্যা সেই বিষয়ে সে কত রকম ভাবে আকুতি মিনতি করছে যে তার সমস্যাগুলোর জন্য যে কোনো প্রকার সমস্যার সমাধান করা যায়। আমরা তার কাছ থেকে আরো শুনবো যে তার এই যে পাটা ভাঙছে এটা কেমন করে ভাঙছে, আমরা তার মুখ থেকে শুনবো।
এটা আমার মেয়ে আমাকে মোবাইল করে তাদের বাড়ি নিয়ে যায়। মেয়ে যন্ত্রণা সহ্য করতে না পেরে তখন আমি তাদের বাড়ি মীমাংসা করার জন্য যাই যে কি হয়েছে। তখন যাওয়ার পরে তারা আমাকে বলে 5 ভরি স্বর্ণ দিতে হবে, 100 জন লোক খাওয়াইতে হবে, একটা ঘর সাজাই দিতে হবে। আমি বলছি আমি গরিব মানুষ, আমি পারবো না, আমার বাবা নাই। তখন 18 তারিখে, গত মাসের 18 তারিখে।
আপনি আমাদেরকে বলছেন যে আপনার মেয়ের বিয়ে হয়েছে 1 বছর 8 মাস, এখন হঠাৎ করে ছেলে পক্ষ কি করে বলে যে আপনার তাদেরকে গয়না দিতে হবে, তাদের খাওয়াই দিতে হবে, এইটা কি করে বলে এই বিষয়ে?
এটা হলো আমার কথা ছিল 3 বছর পরে তারা তুলে নেবে, কিন্তু হঠাৎ করে তাদের ভিতরে কি আছে জানি না, তারা তুলে নিবে, আমার এগুলো দিতে হবে, এগুলো না দিলে আমি মেয়ের সাথে সম্পর্ক রাখতে পারবো না। আর যদি মেয়ে আমার সাথে সম্পর্ক রাখে তবে ছেলে তাদেরকে ডিভোর্স দিয়ে দিতে হবে। তাই মেয়ে বলল, মা আমি যাই, সংসার ঠিক রাখি, তুমি তো বৃদ্ধ হয়ে গেছো, আমার কি অবস্থা হবে। এখন মেয়ে শ্বশুর বাড়িতে আমি যাওয়ার পরে ওখানে কথা কাটে পরে আমি চলে আসি। তখন 4টা সিঁড়ি 5টা সিঁড়ি থেকে আমাকে মেয়ের জামাই আবু সিয়াম আমাকে ধাক্কা মেরে মাইরা ফেলানোর জন্য আমাকে ধাক্কা মেরে ফেলাইয়া দেয়। তখন আমি গড়াইতে গড়াইতে যাইয়া পড়ে গিয়ে আমার পাটা ভেঙে যায়। তখন আমি চিকিৎসার জন্য পঙ্গু হাসপাতালে ভর্তি হই। ওখান
আপনাকে যে আপনার মেয়ের জামাই ধাক্কা মেরে ফেলা দিয়েছে, আপনার মেয়ে শ্বশুর বাড়ির লোকেদেরকে এই বিষয়টা আপনি বলেননি কিংবা তারা দেখে নাই?
হ্যাঁ, সবাইকে বলা হয়েছে এবং সবাই করছে, কিন্তু তারা এ ব্যাপারে কোনো আমাকে দেখতেও আসে নাই এবং আমার কথায় তারা কখনো ইয়েও করে নাই, আমার কাছে আসেও নাই, আমাকে দেখতেও আসে নাই, আমার চিকিৎসারও কোনো ব্যবস্থা তারা করে দেন নাই।
এখন আপনি যে এই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনি কি বলতে চাচ্ছেন, যে প্রধান উপদেষ্টার কাছে আপনি কি দাবি জানাচ্ছেন?
আমি প্রধান উপদেষ্টার কাছে আমি দাবি জানাচ্ছি যে এর একটা সঠিক বিচার হোক। আমি দেশবাসীর কাছেও দাবি জানাচ্ছি যে আমার একটা সুন্দর একটা বিচার হোক। আমি যে কষ্ট পাইছি এই কষ্টটুকু যেন তারাও পায়। আমার মেয়েটা আজও আমার মেয়েটা কোনো খবর নাই, মাইরা ফেলাইছে না বেঁচে আছে আমি এ খবর আজও জানি না। আমার মেয়েটার কি খবর তাও আমি জানি না। আমি উপদেষ্টার কাছে আমি হাত জোড় করে আমি তার কাছে বিনয় করতেছি যে আমার মেয়ের জামাই এবং মেয়ের শাশুড়ির একটা সুস্থ বিচার হোক। এটা হলো মেয়ের শাশুড়ি ছেলেকে বলার পরে ছেলে আইসা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে, নাহলে ওই ছেলের এত বড় সাহস হয় না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক ভুক্তভোগী মা, তার যে কষ্টের কথাগুলো, তার মেয়ের বিয়ে হয়েছে 1 বছর 8 মাস, কিন্তু সে দীর্ঘ 8 মাস যাবত তার মেয়ের সাথে কোনো কথা বলতে পারতেছে না। এদিকটা মেয়েকে অনেক টর্চার করার পরিপ্রেক্ষিতে তাকে কলাম ডাকা হয় যে মায়ের একটা মীমাংসা করার জন্য, কিন্তু সেইখানে যাওয়ার পরে এই ভুক্তভোগী মাকে তার মেয়ের জামাই সিঁড়ি থেকে ধাক্কা মেরে ফেলিয়ে দিয়ে তার এই যে একটা পা অচল করে দিয়েছে। এখন সে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তার যে কষ্টের কথাগুলো প্রধান উপদেষ্টার কাছে জানালো। এখন আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই যে স্যার, আপনি অবশ্যই অবশ্যই এই যে ভুক্তভোগী মা, তার যে একটা দাবি, তার যে করুণ কান্না, আপনি এই বিষয়টাকে একটু খুঁটিয়ে দেখবেন, এমনকি এই মায়ের যে চোখের পানি, এই সঠিক সমাধান করবেন। নিউজ 24, আসসালামু আলাইকুম।
বললেন না।